হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি honestdresspoint থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে, এবং অলরেডি কিন্তু আমার পরনে অনেক সুন্দর একটা ড্রেস আপনারা দেখতেই পাচ্ছেন এবং আমার হাতেও অনেক কালারফুল কিছু ড্রেস আছে। এখনই হচ্ছে কি আমি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের ডিটেলস সম্পর্কে বলে দেবো, তো পুরোটা ভিডিও জুড়ে কিন্তু আপনারা থাকবেন আমার সাথে। প্রথমেই আমার পরনে মিষ্টি কালারের যে ড্রেসটি দেখতে পাচ্ছেন, ড্রেসটা কিন্তু অনেক এক্সক্লুসিভ আরং বুটিক্সের মধ্যে এবং বুকের মধ্যে অনেক সুন্দর স্টোন বসানো আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পুরো ড্রেসটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক এবং হাতার পোর্শনটা দেখেন কি সুন্দর করে প্রিন্ট করা আছে। ওড়নাটার মেজারমেন্টও কিন্তু অনেক বেশি বড়, আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি দেখেন। এবং ওড়নার যে প্রিন্টটা সেটাও কিন্তু অনেক সুন্দর। আমাদের ড্রেসের ওড়নার সাইজগুলো কিন্তু অনেক বড়, তো যারা বড় ওড়না পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে ড্রেসটা। এবং এটার দামান পোর্শনে দেখেন কি সুন্দর স্টোন অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অল ওভার ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং পায়জামার পায়েও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট আছে। জামাটা অল ওভার দেখতে কিন্তু অনেক বেশি মিষ্টি লাগছে। এবং আমাদের আরো যে কালেকশনগুলো আছে আমি আপনাদেরকে জাস্ট একটু করে দেখিয়ে দিচ্ছি। এখন আমার হাতে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হট চকলেট কালারের একটা ড্রেস এবং এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। আপনারা জাস্ট এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন কত সুন্দর সূক্ষ্ম নিখুঁতভাবে কাজগুলোকে কমপ্লিট করা হয়েছে। এটা খুবই সিম্পল ডিজাইনের মধ্যে এবং এটার দামান পোর্শনে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এবং ডলার বসানো আছে খুব সুন্দর করে। জামাটা কিন্তু অনেক বেশি অ্যাস্থেটিক একটা ড্রেস। অ্যান্ড এটার হাতার প্রিন্টটা আমি আপনাদেরকে একটু দেখাই কত বেশি সুন্দর, জাস্ট দেখেন। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর ডার্ক ব্ল্যাক কালারের একটা সালোয়ার এবং এই সালোয়ারের দামান পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট আছে। আমি আপনাদেরকে ওড়নাটাও দেখিয়ে দিই। ওড়নাটা পেয়ে যাবেন ডার্ক হট চকলেট কালারের মধ্যে এবং এই ড্রেসটা হচ্ছে কি কালো এবং সাদা কালার প্রিন্ট আছে এই ওড়নাটার মধ্যে। জাস্ট দেখেন কত বেশি সুন্দর। আমি কিন্তু ফুললি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরও যদি কোনো ইনকোয়ারিজ থাকে আপনারা কিন্তু চাইলে ইনবক্সে মেসেজ করলে আমরা আরও ডিটেলসে আপনাদেরকে বলে দিব। পুরো ড্রেসটা হচ্ছে গিয়ে এইটা এবং ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন ছোট্ট করে একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে পেজে অর্ডার করতে ভুলবেন না। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার ড্রেস নিয়ে চলে এসেছি এবং ড্রেসটা দেখেন কত বেশি সোভার একটা কালার। এটার বুকের মধ্যে খুব সুন্দর করে সূক্ষ্মভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তিনটা বাটন ইউজ করা হয়েছে এখানে এবং প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। আরং বুটিক্সের এই ড্রেসগুলোর কালার এবং অল ওভার ডিজাইনটা কিন্তু অনেক বেশি জোস। তো এটা হচ্ছে কি আমাদের ড্রেসের হাতার পোর্শনটা, এটার মধ্যে আবার হোয়াইট কালারের একটা কম্বিনেশন দেওয়া হয়েছে। অ্যান্ড নিচের যে অংশটা, নিচের অংশটার যে পাইপটা আছে সেটার মধ্যেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং ডিজাইনের মাঝে এমব্রয়ডারি ওয়ার্কের মাঝে খুব সুন্দর করে আবার ডলার বসানো আছে। এটা হচ্ছে কি ড্রেসের ফ্রন্ট পার্টটা ছিল এন্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। এটার সাথে পেয়ে যাবেন খুব সুন্দর হোয়াইট কালারের একটা সালোয়ার, যেটার নিচে হচ্ছে গিয়ে খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের প্রিন্ট করা আছে এবং এটার ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হোয়াইট কালারের একটা ওড়না।
মধ্যে খুবই সুন্দর প্রিন্টে এই ড্রেসটা কভার করা হয়েছে। জাস্ট দেখেন কত বেশি সুন্দর। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, পুরো ড্রেসের সেট হচ্ছে গিয়ে এইটা। আপনারা ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো আজকে অল ওভার অনেকগুলো ড্রেস আমি দেখিয়ে ফেলেছি আপনাদেরকে। যাদের যেটা পছন্দ হবে অর্ডার করতে ভুলবেন না এবং নিত্য নতুন কালেকশন পেতে আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।